প্রচুর আম খাচ্ছি আর প্রচুর ঘুমাচ্ছি। ভালো। শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এখন বেলা একটা মতো বাজে আর এখন থেকেই শুরু করে দিলাম আজকের আরেকটি নতুন ব্লগ। এদিকে তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। দেখো আজ হচ্ছে lote mach. গতদিনেই এই lote মাছটি আনা হয়েছিল। বেশ কিছুদিন আগে, অনেক দিন পর lote mach খাওয়া হয়েছিল আর সেদিন আমাদের বাড়ির সবার খুবই ভালো লেগেছিল। তাই আবার নতুন করে কাল lote mach আনা হয়েছে, সেটি আর কাল আমি রান্না করেছিলাম না, আজই বার করে রান্না বসিয়ে দিয়েছি। তার মধ্যে আবার এই সময়ে চলছে মেয়ের পরীক্ষা। একদিকে রান্না বান্না আর একদিকে মেয়ের গোছগাছ। ও তো সবই পারে মোটামুটি, কিন্তু নিজের চুলটা বাঁধতে ওর বেশ অসুবিধা হয়। আর এখনও মাঝে মধ্যে কিন্তু আমি ওকে চুলটা বেঁধে দিই। তাই দুপুরবেলায় ওইদিকে সংসারের কাজ করছি আর এদিকে মেয়ের গোছগাছ। এতক্ষণে সবটা গোছগাছ করার পরে আমিও একটু ফ্রি হয়ে গেছি আর মেয়েও রেডি হয়ে গেছে। এবারে চলো বাইরের দিকের ওয়েদারটা তোমাদের দেখাই। আজ বেশ কয়েকটা দিন হয়ে গেল যেন সব সময় রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে। এই রোদ্দুর দেখা যাচ্ছে, আবার এই যেন মেঘ করছে, আর মেঘ করতে না করতেই বৃষ্টি নেমে যাচ্ছে। তো আজকের ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকম। দেখো সকাল থেকে কিন্তু সেরকম একটা বৃষ্টি হয়নি, রোদ্দুর চারিদিকটা ঝলমল করছে আর সেই সঙ্গে আকাশে ভরপুর মেঘ রয়েছে। বাইরের দিকটা তো দেখতে অসাধারণ সুন্দর লাগছে, তাই বারবার রান্না করতে করতে বাইরের দিকটা এসে একটু দাঁড়িয়ে পড়ছি। বাইরে ব্যালকনির ওখানে কিছুটা সময় দাঁড়িয়ে থেকে ভেতরে আসার পরে দেখো দুই বোনের খুনসুটি। কিছু একটা আলোচনা হচ্ছিল যেটা আমি আর শুনতে পাইনি। আর আমি যখন তাদের দুই বোনকে জিজ্ঞাসা করলাম, তাদের দুই বোনের মধ্যে হাসিটা দেখার মতো ছিল। তো এরকম সারাটা দিন দুই বোনের মধ্যে হাসি মজা খুনসুটি, আবার মাঝে মধ্যে জানো তো একটু হালকা ঝগড়াও হয়। তো যাই হোক, আমার ওদের দেখলে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা তো তিন বোন ছিলাম, আমাদের তিন বোনের মধ্যে আমার বর দেখে আমরা দুই বোন একটু ভয় পেতাম। আর আমার যে মেজদি রয়েছে সে আর আমি, আমাদের মধ্যেও কিন্তু এরকম একটা খুনসুটির সম্পর্ক তখনও ছিল, এখনও আছে। তখন তো অনেকটা ছোট ছিলাম, তাই তখন একটু আধটু ঝগড়া হতো। এখন যদিও বড় হয়ে গেছি, এখন আর আমাদের বোনেদের মধ্যে কোনো ঝগড়া নেই। তো যাই হোক, বোনে বোনের গল্প করতে করতে দেখো এদিকে মেয়ের টাইমও হয়ে গেছে, মেয়ে বেরিয়েও পড়লো স্কুলের জন্য। যখন প্রথম প্রথম স্কুলে ভর্তি হয়েছিল আর প্রথম প্রথম স্কুলে যাওয়া শুরু হয়েছিল, তখন নিজেরাই গিয়ে বাসে তুলে দিয়ে আসতাম। সময়ের সঙ্গে সঙ্গে মেয়েও বড় হচ্ছে, দিনও পাল্টাচ্ছে, তাই মাঝে মধ্যে এক আধ দিন মেয়েকে এখান থেকে ছেড়ে দিয়ে ব্যালকনিটায় দাঁড়িয়ে থাকি। আমাদের ব্যালকনিটার থেকে পুরো রাস্তাটা ভালোভাবে দেখা যায়। যতক্ষণ মেয়ের বাস না ঢোকে এখানটিতেই দাঁড়িয়ে থাকি।
আজও দাঁড়িয়ে আছি, সামনে দেখো এক বাড়িতে টিনের কাজ হচ্ছে। এই বর্ষা বৃষ্টির সময় তো সকাল থেকেই দেখি কাজ চলছে। আর আজ দেখো ওয়েদারটাও বেশ ভালো আছে। আবার যখন একটু মেঘলা হয়ে চারিদিকটা কালো অন্ধকার হয়ে যাচ্ছে, তখন আমার আবার একটু চিন্তা হচ্ছে যে যদি বৃষ্টি নেমে যায় এই সময়টাতে কি হবে। তো যাই হোক, এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, সেই সকাল থেকে কাজ চলছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমাদের এই ব্যালকনিটায় এসে আমি যখন দাঁড়াই তখন চারিদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে চোখ দুটো যেন জুড়িয়ে যায়। নিজের বাড়িতে তো সেরকম একটা জায়গা বাসা নেই, আশপাশে কিন্তু অনেক ফাঁকা জায়গা আর পুরো চারিদিকটা সবুজে সবুজ। আমাদের সামনের বাড়ির কাকিমার বাড়িতে দেখো কি সুন্দর একটা কারি পাতা গাছ হয়েছে। এই গাছটি খুব বেশি দিনের নয় জানো তো, এই মধ্যে কয়েকদিন আগেই দেখলাম গাছটি একদম ছোট্ট, বৃষ্টির জল পেয়ে দেখো তত্তরিয়ে বেড়ে উঠেছে। এদিকে কথা বলতে বলতে দেখো মেয়ের স্কুলের বাসটাও ঢুকে গেছে। রোজ জানো তো মেয়ে বাড়ির থেকে বেরোতে বেরোতেই বাস ঢুকে যায়, আজ যেন বাসটাও অনেকটা লেট করে বসলো। আর ইতিমধ্যে নেমে গেল বৃষ্টিও। ঘড়িতে এখন সময় প্রায় সোয়া একটা মতো। আমি চলে এসেছি আবার রান্নাঘরে। ওদিকে লোটে মাছটা তো এখনও কড়াইতে আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি ভাবলাম বাকি কাজগুলো সেরে নিই। রান্নাঘরে এসে রান্নার কাজ করতে করতে কখন যে এতগুলো বাসন হয়ে যায় বুঝতেই পারি না। প্রত্যেক দিনই চেষ্টা করি জানো তো কম বাসনে রান্নার কাজকর্ম করে নিতে, কিন্তু তাও সেই একই রোজকার মতো কাজ করতে করতে কখন বেসিন ভরে যায় সেটাও বোঝা যায় না। তো যাই হোক, চেষ্টা করতে করতে একদিন ঠিক কমিয়ে ফেলবো। তো ওইদিকে দেখো কড়াইটা আমার এখনও বসানো রয়েছে, ধীরে ধীরে লোটে মাছটা হচ্ছে। আর আর একদিকে আমি বাসনগুলো সব পরিষ্কার করে ধুয়ে মেজে নিচ্ছি। সেই ছোট্টবেলার থেকে জানো তো আমার কোনো কাজে কোনো সময় কোনো আলিস্যি নেই, আর কাজ করতে আমি নিজে পছন্দও করি। নিজের সংসারের কাজ তাই তো আমি সব সময় নিজে হাতেই করি। বাড়ির রান্না করা থেকে ঘর গোছানো থেকে সবটাই আমি ভালোবেসে করি। শুধু আমি ভালোবেসে যেটা করি না সেটা হলো রান্নার শেষে এই কড়াইটি মাজা। কড়াই মাজা কাজটা আমার কাছে যেন ভীষণ কষ্টের মনে হয়, আর মনে হয় ওর মতন কষ্টের কাজ আর কিচ্ছু নেই। তো যাই হোক, আমার ছোট্ট ছোট্ট কিছু সিক্রেট কথা আমি মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করি, আজও করলাম। তো সমস্ত কাজ করার পরে এখন একটু বসেছি ফ্যানটা চালিয়ে, আর দেখো সামনে রয়েছে আম। ঘরে বেশ কিছুটা আম তো এমনিতেই ছিল, আর আমাদের এক দেওর কিছু আম দিয়ে গেছিল। আর ঘরে একসঙ্গে এত ফল থাকলে যদি না খাওয়া হয় সেগুলো নষ্টও হয়ে যাবে। আর সেই সকালবেলায় খাওয়া হয়েছিল শুধু একটা ডিমের পোচ। কাজের ফাঁকে তো আর মধ্যে কিছু খাওয়া হয়নি। সমস্ত কাজ শেষে যেন প্রচুর খিদে পাচ্ছে, তাই আমি আর মেয়ে দুজন মিলে চিন্তা করলাম কিছু তো খাওয়ার দরকার, তাই আমটাই কেটে বসলাম।
দেখো এক টানা আম তো কদিন ধরে খাচ্ছি, প্রচুর আম খাচ্ছি আর প্রচুর ঘুমাচ্ছি। কাল তো এরকম টাইমে স্নান করার আগে মোটামুটি রান্না করতে করতে বেশ কিছুটা আম খেয়েছিলাম। আজ এই যে তোমাদের তো দেখালাম আম কেটে নেওয়া হয়েছে, এই যে মেয়ে আর আমি খাচ্ছি। আর এখন বাজে দেড়টা, এই আমটুকু খাবো, তারপরে স্নান করব। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে তো আমাদের রোজই অনেকটা দেরি হয়ে যায়, আর এই সময়টাই এমন একটা টাইম, এই সময়টাই লেগে যায় খিদে। তো কী করব, ঘরে যদি কিছু ফল টল থাকে সেটাই খাওয়া পড়ে। আর এখন তো আমের সময়, সেই জন্য আম নিয়েই বসেছি। আর আম খেতে তো আমার সবসময় খুব ভালো লাগে, আম একদম আমার সবচেয়ে ফেভারিট ফল। স্নানের পরে আবার চলে এলাম তোমাদের সামনে রোজকার মতো লাঞ্চের মেনু দেখাতে। আজকের মেনুতে রয়েছে দেখো এখানে ভাত রয়েছে, আর এখানে রয়েছে কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ sukto. Sukto যেহেতু বাড়ির সবাই পছন্দ করি, তাই একটু বেশি করেই রান্না করে নিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে দেখো lote macher jhal. তো মেনু তো দেখানো হয়ে গেল। আজকের এই মেনুর সঙ্গে সঙ্গেই এখানেই শেষ করব ব্লগটিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগের সঙ্গে। টাটা।